আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ওয়াইল্ড আইস থেকে আপনাদের সবার সাথে একটা ছোট্ট গরমের আরাম লাইভ নিয়ে আসলাম। মানে গরম আসবে আর লনের লাইভ হবে না, এটা তো হইতেই পারে না, তাই না? সো এই জন্য একটা লনের লাইভ নিয়ে আসছি। সো যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা। ছোট্ট একটা লাইভ করব, আটটা কালার ডিজাইনে আমাদের লন আসছে, লনগুলো খুব সুন্দর, দেখেই আপনাদের ভালো লাগবে। প্রথমে এটা দিবা, হ্যাঁ এই যে এটা দিবা। হুম, লাকি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। আজকে কি দেখাবো? আজকে লন দেখাবো, হ্যাঁ রেগুলার পরার জন্য লন, গিফটের জন্য লন, যেভাবে নিতে চান পরে খুব আরাম পাবেন। সো শুরু করি, হ্যাঁ। আর যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিয়েন এবং একটু কমেন্ট করে জানাই দিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা। প্রথমে একটা স্কিন টোন কালার দিয়ে শুরু করি, হ্যাঁ আমার কাছে এটা খুব ভালো লাগছে আপু, এটার জন্য আমি এই স্কিন টোন কালারটা দিয়েই শুরু করতেছি। এই যে দেখেন একদম পিওর লনের মধ্যে আছে। ব্যাক পার্টটা আগে দেখাই নিবা, তারপরে সব সেটিং করবা, হ্যাঁ। এই যেটা ফ্রন্ট পার্ট, আমি ব্যাক, হ্যাঁ ব্যাক পার্টে চলে যাও, ব্যাক পার্ট স্লিভস দেখাই নিবা, তারপর সেটিং করবা, বুঝছো? এই যে এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্টটা, ওকে, এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্টটা, রানিং এ, এই যে রানিং এ স্লিভসটা আসবে, ওকে। হুম, ফ্রন্টে আবার চলে যাও। যে খুব সুন্দর একটা স্কিন টোন কালারের সাথে আপু ব্লু দিয়ে কম্বিনেশন করা, হ্যাঁ খুবই সুন্দর একটা আইসি ব্লু দিয়ে কম্বিনেশন করা। এগুলো কিন্তু রেগুলার ওয়্যার। এই যে প্যান্টটা পাবেন সলিড কালারের মধ্যে, প্যান্ট আসবে সবগুলোর সলিড কালারের মধ্যে এবং দোপাট্টাটা পাবেন একদম পিওর লনের মধ্যে, সফট একটা লনের মধ্যে দোপাট্টা, সফট একটা লনের মধ্যে দোপাট্টা। এটা আমার কাছে খুব ভালো লাগছে, যেটার কারণে এটা আমি সবার প্রথমে দেখাই দিলাম। মানে খুবই সুদিং, গরমে পরার জন্য খুব সুদিং একটা ড্রেস। সো যার এটা আপু ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। হুম, আর কে কে জয়েন করেছেন একটু হাই হ্যালো দিয়েন। এই যে খুব সুন্দর, দাও। এরপরে একটা হট পিঙ্ক কালার দাও, এই যে এই হট পিঙ্ক কালারটা দাও, অথবা তোমার হাতের কাছেরটাও দিতে পারো।
একটা লাইট কালার যেহেতু দেখালাম, এখন একটা ভাইব্রেন্ট কালার দেখাই। হ্যাঁ, হট পিঙ্কের সাথে অরেঞ্জ দিয়ে combination, always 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 favourite একটা কম্বিনেশন। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো কিন্তু পিওর লনের মধ্যে আপু, উল্টায় ফেলো, পিওর লনের মধ্যে। হ্যাঁ, আর এই যাচ্ছে আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও খুব সুন্দর ফ্লোরাল আসবে। ব্যাক পার্টটা ফুল অরেঞ্জ কালারের মধ্যে। আর এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, স্লিভসের মধ্যে অর্ধেক অরেঞ্জ আসবে এবং অর্ধেক হচ্ছে গিয়ে আপনি হট পিঙ্ক পাবেন। দাও এবার ফ্রন্টে দিয়ে দাও, এই যে দেখেন, অত সাইড করো না, আর একটু কাছাকাছি এনে দাও। এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, হ্যাঁ, সলিড কালারের মধ্যে প্যান্ট আসবে, সাথে সুন্দর একটা দোপাট্টা পাবেন। এই যে হট পিঙ্ক আর অরেঞ্জের কম্বিনেশনে খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ফ্লোরাল, এবং দোপাট্টাগুলা অনেক বড় সড়ো দোপাট্টা আছে। ড্রেসের মধ্যেও অনেক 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 মানে অনেক কাপড় আছে, চাইলে বাচ্চাদের একটা ফ্রকও বানায় ফেলতে পারবেন। ঠিক আছে, সরাই ফেললাম। হুম, নাও এখন একটা পেস্ট কালার দেখাই। পেস্ট কালারটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে কি আমাদের পেস্ট কালারটা, ঠিক আছে, খুব সুন্দর একটা পেস্ট কালার, খুব নাইস ফ্লোরাল একটা পেস্ট কালার। ব্যাকে চলে যাও। আর কে কে আছেন? আমি চেহারা দেখাই না দেখে কি আপনারা লাইভে কমেন্ট করবেন না? এটা একটা কোনো কথা? এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট, আর এই হচ্ছে কি আমাদের স্লিভসটা। স্লিভসটা খুব সুন্দর। আর এই হচ্ছে কি আমাদের ব্যাক পার্টটা। ফ্রন্টে চলে যাও। কালারটা হচ্ছে গিয়ে পেস্ট কালারের সাথে ছোট্ট ছোট্ট ফ্লোরাল করা আছে পেস্ট কালারের সাথে।
এই যে দেখেন পুরাটা দেখেন, এই হলো গিয়ে আমাদের দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ দোপাট্টা খুব সুন্দর একটা দোপাট্টা। আর সাথে হচ্ছে কি এই যে প্যান্ট, প্যান্ট পিস। যার আপু এটা পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। আমাদের অফার প্রাইসে যাচ্ছে এই লনগুলো, জমজম সুইস, জমজম লনের ড্রেস, এগুলো যাবে অফার প্রাইসে নয়শো নয়শো নব্বই টাকা করে। অফার প্রাইসে নয়শো নব্বই টাকা করে, ঠিক আছে? অফারে যাবে নয়শো নব্বই। সরে ফেলো, হুম ঠিক আছে। আচ্ছা এটা দেখেন, এই হট পিঙ্কটা দেখেন, এই হট পিঙ্কটা না অনেক সুন্দর, একদম সাদাবাহার স্টাইলের একটা ডিজাইন, ঠিক আছে? এটা এটা যাবে আমাদের ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে যাও। আঙ্গুরা আক্তার রাশু আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা, আর এই হচ্ছে কি আমাদের স্লিভসটা, হ্যাঁ এই ফ্লোরাল পোর্শনটা যাবে আপু স্লিভসের, আর এই পুরাটা হচ্ছে গিয়ে, এই পুরাটা হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পার্ট, ঠিক আছে? অনেক কাপড় আছে আপু, এগুলা দিয়ে একদম আরামসে তো ড্রেস বানাইতে পারবেন। কেউ যদি নামাজের জন্য গোল জামা বানাইতে চান সেটাও পারবেন। গরমের জন্য কাপড়গুলো খুবই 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 সফট হবে, খুবই আরামদায়ক হবে। যে প্যান্ট, প্যান্ট আসবে সলিড কালারের মধ্যে। যে এটা হচ্ছে কি আমাদের দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা আছে, দোপাট্টা অনেক সুন্দর, একদম বড় বড় ফ্লোরাল করা আছে দোপাট্টা। কালারটা হচ্ছে গিয়ে হট পিঙ্ক, হট পিঙ্ক এর সাথে ব্লু দিয়ে কম্বিনেশন করা। সো এটা যার পছন্দ হচ্ছে আপু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। প্রাইস হচ্ছে অনলি নয়শো নব্বই টাকা।
এটা দেখেন, এই হচ্ছে কি আমাদের পিচ কালার, পিচের সাথে ব্রাউন। এটা খুবই আনকমন একটা কম্বিনেশন। হ্যাঁ, এই কম্বিনেশনটা মানে সচরাচর দেখা যায় না, এরকম পিচের মধ্যে সুন্দর একটা ব্রাউন কম্বিনেশন সচরাচর দেখা যায় না। ব্যাক পার্ট দেখা, এই যে, হুম, দাও টান দাও এবার আসতে। হুম, এইটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আপনারা এই যে রানিং এর স্লিভসটা পাবেন, ঠিক আছে? ব্যাক পার্টের সাথে প্রত্যেকটা রানিং এর স্লিভস চলে আসবে। ফারজানা ইয়াসমিন আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? এটা প্যান্ট, হ্যাঁ, প্যান্ট পিসটা সলিড, মানে নেকের যে ব্রাউনটা আছে সেই ব্রাউনের সাথে ম্যাচিং করে প্যান্ট পিসটা পাবেন। আর দোপাট্টাটা অনেক সুন্দর, আচ্ছা দোপাট্টা এই হলো গিয়ে একদম পিওর লন কটনের মধ্যে দোপাট্টা। আর এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা। এটা যার পছন্দ হচ্ছে আপু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। প্রাইস পড়বে অনলি নয়শো নব্বই টাকা। অ্যাক্টিভ, thank you আপু, thank you so much. এটা দেখেন, এটা একটা লাইম গ্রিনের মধ্যে, সুন্দর একটা লাইম গ্রিনের মধ্যে। হ্যাঁ, এই জায়গাটা পরে ঠিক করে নিও, ঠিক আছে? সুন্দর একটা লাইম গ্রিনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর মাস্ট have টাইপের একটা ড্রেস, খুব সুন্দর একটা লাইম গ্রিন। হ্যাঁ, এই ওয়েদারে এটা খুব ভালো লাগবে। হ্যাঁ, মানে সামার কালার, খুব সুন্দর। ব্যাক পার্ট দেখো, শেষ, যাও ছুটি। এখন এক গ্লাস পানি খাওয়া আগে। এই যে এইটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে রানিং এর স্লিভসটা আছে, অনেক সুন্দর না? এটা অনেক সুন্দর, গ্রিন ব্ল্যাক, তারপরে একটু টেরাকোটার কম্বিনেশন করা। দাও এই জায়গাটা ঠিক করে দাও।
এই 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 জায়গাটাতে রাখো।
এখানে।
হুম,
হুম।
হ্যাঁ,
আর কার সাথে কথা বলে?
ওর ফ্রেন্ডের সাথে এতক্ষণ ধরে বসে রয়েছে গেমস খেলবে। এটা হচ্ছে গিয়ে দোপাট্টা, খুব সুন্দর একটা লাইম গ্রিনের সাথে খুব সুন্দর ফ্লোরাল করা। হ্যাঁ, এটা যার পছন্দ হচ্ছে আপু একটা স্ক্রিনশট নিয়ে নেন। আমি একটু প্রিন্টগুলো আপনাদেরকে কাছে থেকে দেখাই, দেখছেন কি সুন্দর, একদম মনে হচ্ছে যে ফুল ফুটে আছে এরকম টাইপের, অনেক সুন্দর। এগুলো পরেও অনেক আরাম পাবেন। হ্যাঁ, প্রাইস তো আমাদের অলওয়েজ রিজনেবলই থাকে, নয়শো নব্বই টাকা। নাও সরাই ফেলো। গুলজির আইটেমের উপরে সুপার ডুপার ডিসকাউন্ট দিব। গুলজির আইটেমের উপরে সুপার ডুপার ডিসকাউন্ট কে কে চান বলেন তো? গুলজির আনস্টিচের উপরে সুপার ডুপার ডিসকাউন্ট দিব। এটা দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার, ওয়াও, এটা তো আরো সুন্দর। দেখেন এটার সাইডের যে ফ্লোরালটা, ফ্লোরালটা কি সুন্দর, ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর। এটা কার লাগবে বলেন তো? এটা অনেক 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 সুন্দর। এটা আমি আমার আম্মার জন্য একটা রাখবো। এটা কালারটা খুব সুন্দর, কালারটা খুবই সুন্দর, একটা ল্যাভেন্ডারের সাথে টেরাকোটা দিয়ে কম্বিনেশন করা তো, আর সাইড থেকে এই ফ্লোরালগুলো খুব ভালো লাগতেছে। ব্যাক পার্টটা দেখো, হ্যাঁ ওয়াও, এটার স্লিভসটা দেখেন আপু, স্লিভসটা কি সুন্দর একটা স্লিভস, ওয়াও, দেখেন স্লিভসটা খুব সুন্দর একটা স্লিভস। ব্যাক পার্টটাও অনেক সুন্দর, ব্যাক পার্টটা ফুল ব্যাক পার্ট অনেক সুন্দর, এটা অনেক ভালো লাগছে। এটা মাস্ট have একটা, ওয়াও, স্লিভসটা অনেক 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 সুন্দর লাগবে, পরলে অনেক সুন্দর লাগবে। দাও, ল্যাভেন্ডার কালারের না সবকিছু মানে কিভাবে কিভাবে যেন সবকিছু অনেক সুন্দরই হয়ে যায়, তাই না? ল্যাভেন্ডার কালারের সবকিছুই ভালো লাগে। এটা হচ্ছে কি প্যান্ট, এই হচ্ছে কি আমাদের দোপাট্টা। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কি সুন্দর, খুব সুন্দর একটা দোপাট্টা। এটা যার যার লাগছে আপু স্ক্রিনশট নিয়ে ফেলেন, হ্যাঁ লিমিটেড স্টকে কিন্তু আছে। এটা অনেক সুন্দর। সো যার লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। সরাই ফেলো, একদম পিওর লনের মধ্যে আছে, হ্যাঁ পিওর লন কটন। দোপাট্টাটা আরো একদম সফট একটা লন কটনের মধ্যে আছে, মানে ফুলে থাকে না অনেক সময় কটনের দোপাট্টা, লনের দোপাট্টাগুলো, এটা এটার ক্ষেত্রে সেটা হবে না। এই যে ব্রাউন, ওয়াও এই কালারটা অনেক সুন্দর। ব্রাউনের সাথে ব্লু দিয়ে কম্বিনেশন করা, ব্লু এবং ব্ল্যাকের কম্বিনেশন। অনেক সুন্দর ব্রাউনের সাথে। হুম ব্যাক পার্ট দাও। আচ্ছা ঠিক আছে, রাখো এভাবেই রাখো, আমি দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, আর এইটা হচ্ছে গিয়ে আমাদের রানিং এর স্লিভসটা। দেখেন স্লিভসের ফ্রন্টে যেহেতু ব্লু আছে আপু, এটা নিলে ব্লু দিয়ে একটু কট পাইপিং করে নিয়েন, হ্যাঁ রয়্যাল ব্লু কালারটা দিয়ে একটু কট পাইপিং করে নিয়েন। দাও ঘুরায় ফেলো, তাহলে দেখবেন ড্রেসটা অসাধারণ সুন্দর লাগতেছে। হুম এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে কি আমাদের ফুল ড্রেসটা। হ্যাঁ এগুলা সবগুলাই আপু জমজম লনের মধ্যে, হ্যাঁ জমজম সুইসের মধ্যে। সো যার এখান থেকে যেটা পছন্দ হচ্ছে আপু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এখানে কারিজমা লনও আছে, হ্যাঁ জমজমও আছে, কারিজমাও আছে। সো সবই আমরা সেম প্রাইজেই দিচ্ছি নয়শো নব্বই করে। এগুলো যেখানেই যাবেন বারোশো তেরোশো এরকম করে সেল হয়, নয়শো নব্বই করে। সো চার পাঁচটা করে নিয়ে নেবেন। নর্মালি আমাদের এগুলো সবাই চার পাঁচটা করেই নেয়। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ আর আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।